কোন সংখ্যার 3 গুণের সাথে আবার দ্বিগুণ যোগ করবো? তাহলে সংখ্যাটা তো একটা এক্স, তো এর 3 গুণের সাথে আবার দ্বিগুণ, টোটাল কত? 5 গুণ। মানে একটু চালাকি করলে কিন্তু বোঝা যাচ্ছে যে এমন একটা সংখ্যা আছে, এই সংখ্যার 3 গুণের সাথে আমি আবার 2 গুণ যোগ করবো, তার মানে কি 3 আর 2 5 গুণ হলো। যে সংখ্যা 4টা আছে এইটারে কোনটার 5 গুণ ইকুয়াল টু 90 হয় দেখি, যদি 16 হয়, 16-র 5 তো 80, 18, 18 5 হচ্ছে 90, উত্তর হচ্ছে আমার 18। বাকিগুলো করার দরকার নেই, আমরা মুখে মুখে করে ফেললাম। এই জিনিসটা আমরা আবার গাণিতিকভাবে দেখব। তাহলে কোন সংখ্যার 3 গুণের সাথে, ধরি সংখ্যাটা এক্স, তাহলে গাণিতিক ব্যাখ্যাটা কেমন হবে? 3 গুণের সাথে মানে কত? 3x, আবার দ্বিগুণ যোগ করব, এই 2x equal to কত? 90 দিলাম। তাহলে এখানে 3 আর 2 কত? 5x equal to 90, x equal to 90 by 5 equal to 18। এই যে উত্তর আমাদের 18।